সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি গোপন নথি ফাঁস হওয়ার পর ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। বলা হচ্ছে, কাশ্মীরের পহেলগামে ঘটে যাওয়া সাম্প্রতিক হামলা আসলে ভারতেরই সাজানো একটি ঘটনা, যাতে পাকিস্তানকে দোষারোপ করা যায়। টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে ছড়িয়ে পড়া এই নথি নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে এবং ভারতের সন্ত্রাস বিরোধী অবস্থানের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। নিরাপত্তা সূত্রে পাকিস্তানি গণমাধ্যম সামা টিভি জানিয়েছে, নথিটিতে রয়ের পরিকল্পনার বিস্তারিত তথ্য উঠে এসেছে, যেখানে বলা হচ্ছে হামলার পর নির্দিষ্ট সময় অনুযায়ী মিডিয়ার মাধ্যমে পাকিস্তান এবং আইএসআই এর বিরুদ্ধে অভিযোগ আনার কথা ছিল। তবে সেই পরিকল্পনা ভুলভাবে আগেই বাস্তবায়িত হওয়ার পুরো কৌশল ব্যর্থ হয়ে যায় ভারতের। নথিতে আরও উল্লেখ করা হয়েছে, রয়ের ভেতরে মতভেদ রয়েছে এবং এই ফাঁসের পেছনে সংস্থার ভেতরে কিছু কর্মকর্তাও রয়েছেন যারা হিন্দুত্ববাদী রাজনীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। নথি অনুযায়ী হামলা ঘটনার আগেই নির্দিষ্ট সময়ে মিডিয়া সক্রিয় করা, হামলার সময় মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের ভারত সফর নিশ্চিত করা এবং এমনভাবে ঘটনাকে সাজানো যাতে আন্তর্জাতিক সহানুভূতি ভারতের দিকে যায়, এসবই ছিল পরিকল্পনার এক বিরাট অংশ। হামলার দৃশ্য ফুটিয়ে তোলার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ভিডিও এবং সাক্ষ্য তৈরি করার কথাও নথিতে উল্লেখ রয়েছে। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তিকর তথ্য ছড়াতে শত শত অ্যাকাউন্ট ব্যবহারের পরিকল্পনাও ছিল তাদের।